আসসালামু আলাইকুম। Malabis এ কিন্তু চলে এসেছে সুন্দর মেরুন কালারের একটা panjabi। দেখুন কত বেশি গর্জিয়াস একটা panjabi আমি পরে আছি। এই পাঞ্জাবিটা যত বেশি সুন্দর তার চেয়ে অনেক বেশি সুন্দর কিন্তু এর স্ন্যাপ বাটনটা। অনেক সুন্দর ইউনিক স্ন্যাপ বাটনে এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে মাত্র 495 টাকা। 50% ডিসকাউন্টে মাত্র 495 টাকায় এই panjabi পেয়ে যাচ্ছেন। সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল 40, 42, 44। যার যে সাইজ লাগবে আপনারা অর্ডার করে ফেলতে পারেন এবং আমাদের ওয়েবসাইট থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা malabis.fashion। আর আমাদের অফিসে চলে আসতে পারেন। অফিসের অ্যাড্রেস মিরপুর ইনডোর স্টেডিয়ামের একদম অপোজিটে 7 নম্বর রোডের 8 নম্বর বিল্ডিং, লিফটের 8 তলায়। পাঞ্জাবিটা একটু কাছ থেকে দেখায়, এর ফিটিংটা কত বেশি সুন্দর এবং প্রিন্টটা প্রথমে দেখুন, খুবই গর্জিয়াস কিন্তু প্রিন্ট করা রয়েছে এবং এর ফিটিংটাও অনেক বেশি চমৎকার। কাপড়ও খুব ভালো, একদম কটন ফেব্রিকের panjabi পেয়ে যাবেন মাত্র 495 টাকা। মাত্র 495 টাকায় এই চমৎকার পাঞ্জাবিটা খুবই দ্রুত নিয়ে ফেলুন। আর আমাদের কাছ থেকে panjabi কিনলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকার গিফট ভাউচার। মাত্র 450 টাকা 95 টাকায় যদি আপনি panjabi কিনেন তাহলে কিন্তু পেয়ে যাবেন 200 টাকার গিফট ভাউচার। 200 টাকার গিফট ভাউচার পরবর্তীতে যে কোনো প্রোডাক্ট কেনার সময় আপনার কাজে লাগবে এবং পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্ট। তো আজকের মতো এ পর্যন্তই।